কিলার বাবুল ওরফে পিস্তল বাবুল, বাবা মৃত সিরাজুল ইসলাম, স্থায়ী ঠিকানা পূর্ব ধনিয়া, নয়ারহাট, থানা আশুলিয়া, জেলা ঢাকা। বর্তমান ঠিকানা গাজীরচট রশিদ মার্কেটে। বর্তমান ঠিকানায় দীর্ঘদিন যাবৎ আইনের চোখে ফাঁকি দিয়ে মাদক সাম্রাজ্য ও সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। তার কাছে সবসময় দেশি এবং বিদেশি অস্ত্র থাকে। এই কিলার বাবুল ওরফে পিস্তল বাবুল অস্ত্রের পাওয়ারে বিভিন্ন সাধারণ মানুষকে ভয় দেখিয়ে নানান ধরনের খারাপ কার্যকলাপে লিপ্ত করে এবং কেউ যদি তার বিরুদ্ধে গিয়ে কথা বলে তাদেরকে ধরে নিয়ে গিয়ে তার আস্তানায় মারধর করে সাদা কাগজে সই রেখে নানান ধরনের ব্ল্যাকমেইলের শিকার করে, তাদেরকে বাধ্য করে তার মাদক বিক্রি করতে। আশুলিয়া থানায় তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। আশুলিয়া থানায় মার্ডার মামলা, অস্ত্র মামলা, রেপ মামলা, মাদক মামলা, আরও একাধিক মামলা রয়েছে তার বিরুদ্ধে। আইন শৃঙ্খলা বাহিনী কিছুই করতে পারছে না, তাকে ধরতে পারছে না। যারাই তার বিরুদ্ধে কথা বলে সে এই ধরনের ভুয়া পেজ বানিয়ে, ভিকটিমদের ছবি দিয়ে, ভুয়া নিউজ বানিয়ে, তার মন মতো ক্যাপশন দিয়ে তাদেরকে হয়রানির শিকার করছে এবং সমাজের দৃষ্টিতে তাদেরকে সন্ত্রাসী এবং মাদক ব্যবসায়ী বলে প্রচার করছে। এখানে সোহেল নামের একটি ছেলের দুইটি ভিডিও দেওয়া হয়েছে। একটি পাঞ্জাবি পরা ভিডিওতে বাবুল তাকে মারধর করে মেরে ফেলার হুমকি দিয়ে তাকে দিয়ে মিথ্যা জবানবন্দি দিয়ে বিভিন্ন ভিডিও ধারণ করে ওই ছেলেকে দিয়ে যাদের নাম বলাচ্ছে তারা সবাই বাবুলের বিরুদ্ধে তার অপকর্মের বাধা দেওয়ায় তাদের ব্ল্যাকমেইল করার জন্য এই ভিডিও ধারণ করে এবং ভুয়া পেজ বানিয়ে এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এবং সেই ভিকটিমদের মানহানি করছে, সমাজের কাছে তাদেরকে সন্ত্রাসী এবং মাদক ব্যবসায়ী হিসেবে পরিচিত করছে।
ওনারা নিয়ে গেছে, নিয়ে যেয়ে আমার কইতেছে তোর মাল বেচবি মাল না বেচলে তারপরে তোর মেরালাম, তোর পাও কেটে দিমু, হাত কেটে দিমু, তোর বোন চেয়ারে বয়া দিমু।
সোহেল নামের এই ছেলেকে এলাকাবাসী উদ্ধার করে তাকে যখন জিজ্ঞেস করা হয় কি হয়েছে তোমার সাথে, তখন সে স্বেচ্ছায় ঘটনা উল্লেখ করে তার নিজের মুখে বিস্তারিত এলাকাবাসীকে বলে এবং তার সাথে কিলার বাবুল ওরফে পিস্তল বাবুল কি কি নির্যাতন চালায় তার বর্ণনা দেয় এবং এলাকাবাসীকে শরীরের চিহ্নিত ক্ষতবিক্ষত স্থান দেখায় এবং সে বলে যদি বাবুলের বিরুদ্ধে মামলা করে তবে বাবুল তাকে মেরে ফেলবে।
পরে আমার তো টাকা চাইছে, আমার পরিবারের থেকে কোনো টাকা নেই, এবিলিটি নাই। তারপরে কই থেকে আমি আমার তো টাকা চাইছে বাবুলে, বাবুলে চাইছে, খোকনে কইছে টাকা পয়সা লাগবো না, আর মাইরা দিয়া দিই শেষ। রাজু রাজু ভাই আমার তার দিয়ে, রাজু ভাই তার দিয়ে মারছে, তার দিয়ে মারার পরে আমার এক লক্ষ টাকা কই থেকে দিবি।
বাবুল এইরকম অসংখ্য সাধারণ মানুষের উপরে অমানসিক নির্যাতন করে।
আমি কইছি যে ভাই আপনার এক লক্ষ টাকা গ্যারান্টি রবিন সকালে মারছে,
এই হচ্ছে আমাদের স্বাধীন বাংলাদেশ, যেখানে আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বললেও আমাদের প্রাণহানির ভয় দেখায় এবং নানাভাবে বিভ্রান্তিকর পরিস্থিতির শিকার হতে হচ্ছে। ছবিতে যাকে দেখছেন আপনারা, এই হচ্ছে সেই কিলার বাবুল ওরফে পিস্তল বাবুল।
পাটা দেখলে ফেলাইছে। হ্যাঁ, রবিনে পাড়া দিছে।
তার একাধিক মামলা থাকার পরেও সে প্রকাশ্যে তার মাদক ব্যবসা সহ নানান ধরনের সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তারপরে এই যে বাড়ির ভিতরে বাড়ি দিছে,
তাকে বাধা দিলে বা তার বিরুদ্ধে কথা বললে তাদেরকে নানান কৌশলে ধরে নিয়ে মারধর এবং নানান ধরনের নির্যাতন চালায়।
এই জায়গায় লাঠি দিয়ে বাড়ি দিছে, লাঠি দিয়ে বাড়ি দিছে, আঙ্গুলটা ভেঙে লেছে, যে আঙ্গুলটা
আসুন আমরা দেশবাসী একত্রে হয়ে এই কিলার বাবুলকে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে ধরি এবং আমরা নিজেরা বাঁচি, অন্যকে বাঁচতে সাহায্য করি। এই বাবুলকে পুলিশ, ডিবি, র্যাব, আইন শৃঙ্খলা বাহিনী খুঁজে বেড়াচ্ছে। আসুন সবাই মিলে তাকে ধরিয়ে দিই, আমাদের সমাজকে এবং আমাদের দেশকে বাঁচাই।
রাজু
এই ধরনের বাবুল নিজে অসামাজিক, অনৈতিক ও সন্ত্রাসী কার্যকলাপ করে এবং যুব সমাজকে প্রভাবিত করছে, বাধ্য করছে তাদেরকে নানান ধরনের বাজে অনৈতিক কার্যকলাপে লিপ্ত।
সব তার দিয়ে বেরিয়েছে। না, ওই জায়গায় মেন।